আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিএনপি মারাত্মকভাবে বাংলাদেশকে ভালোবাসে, মারাত্মক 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 লেভেলের বাংলাদেশকে ভালোবাসে। তাদের কথাবার্তায় সেগুলো বোঝা যায় যেন তারা আসলেই মারাত্মক ভালোবাসে। তাদের অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল, অনেকে বলে তাকে ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রদল। তো দল, স্বেচ্ছাসেবক দল, আওয়ামী লীগের যতগুলো দল আছে তাদের ততগুলো, আওয়ামী লীগের যতগুলো লীগ আছে তাদের ততগুলো দল আছে। কৃষক লীগ কৃষক দল, শ্রমিক লীগ শ্রমিক দল, ওলামা লীগ ওলামা ওলামা দল, ছাত্রলীগ ছাত্র দল, যুবদল যুবলীগ। এই সম্পর্কে আপনারা জানেন, এই অঙ্গ সংগঠন সম্পর্কে। তো তারা গণভোট দিতে চাচ্ছে না জুলাই নিয়ে। জুলাই নিয়ে তারা গণভোট গণভোট দিতে চাচ্ছে না, সরকার দিতে চাচ্ছে, তারা বাধা দিচ্ছে। অন্যান্য অধিকাংশ রাজনৈতিক দল জামাত ইসলামী সহ তারা জুলাই নিয়ে তারা একটা গণভোট দিতে চাচ্ছে, নতুন একটি সংবিধান, নতুন বাংলাদেশের জন্য তারা একটি গণভোট দিতে চাচ্ছে। বিএনপি চাচ্ছে না, বলে যে আলাদাভাবে গণভোট যদি অনুষ্ঠিত হয় প্রচুর টাকা অর্থ খরচ হবে, ব্যয় হবে। তারা চাচ্ছে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনের দিন একই দিন একই দিন তারা একই দিন যাতে সে গণভোট হয়। সে জিয়াউর রহমান ক্ষমতা থাকাকালীন হা না ভোট দিয়েছিলেন, তখন তারা কোথায় ছিলেন? গণভোট দিলে সমস্যাটা কোথায়? তারা তো ফেব্রুয়ারিতে যে নির্বাচন সেটাও চাচ্ছে না। দেখেছে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো তাদের মহা ধরনের পরাজয় হয়েছে, তখন ভয়ে তারা জাতীয় নির্বাচনকে বানচালের জন্য নানান ধরনের কথা বলছে। যাই হোক, সেই বানচালের সেই নানান তালবাহানার কথা এখন বলতেছি না। বিএনপির সালাউদ্দিনের ফালমারা ভাবসাব, ভারতের গোপন জায়গায় বসবাস করা, আরামায়েশে থাকা রহস্য পুরুষ সালাউদ্দিন, এ সালামের ঘনিষ্ঠজন, এই এই সম্পর্কে আলোচনা করতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি তারা দেশকে মহা ভালোবাসে। তো মহা ভালোবাসার লোকজন কিভাবে জালিয়াতি করে, সঞ্চয়পত্র থেকে টাকা লুট করে নিয়ে যায়। দৈনিক আমার দেশ পত্রিকার ব্যাক পেজে একত্রিশে অক্টোবর একটা শিরোনাম হয়েছে, আপনারা দেখেন, এই যে দেখেন, আমি নিজের কথা বলতেছি না, ভালো করে দেখেন কর্নারে।
কি খবর? সঞ্চয়পত্রের অর্থ আত্মসাৎ, মূল হোতা সাবেক ছাত্রদল নেতা মারুফ এলাহি। অর্থনৈতিক রিপোর্টার রিপোর্টটি করেছেন, আমি পড়ে শোনাচ্ছি। বাংলাদেশ ব্যাংকের ইউজার আইডি ব্যবহার করে একজন গ্রাহকের সঞ্চয়পত্রের পঁচিশ লাখ টাকা আত্মসাৎ করেছে একটি প্রতারক চক্র। এ ঘটনায় মতিঝিল থানায় একটি মামলা করেছে বাংলাদেশ ব্যাংক। মামলা চারজনকে আসামি করা হয়েছে। মামলার আসামিরা হল আরিফুর রহমান, মারুফ এলাহি, আলামিন ও মহিউদ্দিন আহমদ। তাদের মধ্যে আরিফুর রহমানকে গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় মতিঝিল এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। জানা গেছে, এ চক্রের মূল হোতা মারুফ এলাহি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের খাদ্য ও পুষ্টিবিজ্ঞান বিভাগের দুই হাজার সাত থেকে আট সেশনের শিক্ষার্থী ছিলেন। ছাত্রদলের বিগত কমিটির সহসভাপতিও ছিলেন। তার আগের কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অমর একুশে হল শাখার আহ্বায়ক ছিলেন। তার বাবা মোহাম্মদ আব্দুল কাদির, মা হাওয়া বেগম। বাসা ঢাকার তেজগাঁয়ের পূর্ব তেজতুরি বাজার এলাকায়, গ্রামের বাড়ি লক্ষ্মীপুরের রামগঞ্জ থানার কাঞ্চনপুরে। দেখেন ঘটনা। এখন বিএনপির লোকজন তো শিবিরের বিরুদ্ধে লেগেছে, শিবির নাকি ছাত্রলীগ হয়েছিল। এখন ছাত্রদল তো প্রকাশ্য থাকে, তা প্রকাশ্য থাকা লোকই তো এই কাজ করেছে। এখন কি বলবেন যে সে ছাত্রদল না? এত দেশকে ভালোবাসেন, গণভোট দিতে চাচ্ছেন না, খরচ হবে, এই ধরনের জালিয়াতি, ডাকাতি কি লুট কিভাবে করতে পারেন আপনারা? আসসালামু আলাইকুম।